নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। কি ঘটছে রাজ্যে, দেশে, দেশান্তরে দেখে নেব এক নজরে।
আলুর খেতে গিয়ে পা ফসকে পাতকুয়োয় পড়ে গেল বাচ্চা হাতি, অনেক চেষ্টায় উদ্ধার। জমি জট কাটল মালদহ জলপাইগুড়িতে, বিএসএফকে জমি দিল রাজ্য। যোগেশচন্দ্র কলেজের পরিচালন সমিতির সভাপতির পদ থেকে সরলেন বিধায়ক দেবাশিস কুমার, নতুন সভাপতি মন্ত্রী অরূপ বিশ্বাস। বীরভূমে তৃণমূল কার্যালয়ে ব্লক সভাপতির মদ্যপানের আসর, নাম না করে অনুব্রতকে কটাক্ষ কাজলের। অনলাইনে অ্যাডমিট কার্ডে ভুল, মাধ্যমিক দিতে পারবে না রাজ্যের পঞ্চাশ পরীক্ষার্থী। বধূকে খুন করে গলায় দড়ি দিয়ে ঝোলানোর অভিযোগ, মহেশপুরের ঘটনায় স্বামী শ্বশুরের খোঁজে পুলিশ। আজ দিল্লিতে ভোট, ভালো ফলের আশায় তিন দল বিজেপি, আপ, কংগ্রেস। এবার কুম্ভ মেলায় বেলুন বিস্ফোরণ, ঝলসে মৃত্যু ছজনের। মুসলিম মহিলাদের তিন তালাকের বিষয়ে সংসদে সরব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাহুল গান্ধীকে আক্রমণ প্রধানমন্ত্রীর। বেঙ্গালুরুর রাস্তায় দুর্ঘটনার কবলে রাহুল দ্রাবিড়, গাড়ি থেকে নেমে পণ্যবাহী গাড়ির চালকের সঙ্গে বচসা। টাটা মোটরসের শীর্ষ পদে রতন টাটার বত্রিশ বছরের বয়সী বন্ধু শান্তনুর নাম নাম ছিল প্রয়াত শিল্পপতির উইলে। বিয়ের আগের দিন আত্মঘাতী তরুণী, হাতের শিরা কেটে গুরুতর জখম প্রতিবেশী প্রেমিকও। সুইডেনের শিক্ষা প্রতিষ্ঠানে বন্দুকবাজের গুলিতে মৃত্যু দশ জনের, হত হামলাকারীও। আমেরিকা গাজা স্ট্রিপের দখল নেবে, ঘোষণা ট্রাম্পের। দলীয় কর্মীদের উদ্দেশ্যে হাসিনা আবার অনলাইন ভাষণ দেবেন, দাবি সংগঠনের। বাষট্টি হাজার ছাড়িয়ে গেল নিহতের সংখ্যা, যুদ্ধবিরতির পরেও গাজায় নিহতের সংখ্যা বাড়ছে লাফিয়ে লাফিয়ে। লন্ডনের পরে এবার বিতর্কে হাসিনার বঞ্ঝি টিউলিপের গাজীপুরের ডুপ্লেক্স বাগানবাড়ি, রিপোর্ট তলব। সপ্তাহে একশো কুড়ি ঘন্টা কাজের সওয়াল ইলন মাস্কের, শুরু বিতর্ক বিশ্বজুড়ে।
নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।